বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল। বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল। হাফিজুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জের তারাব পৌরসভায় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি এবং তারেক রহমান ঘোষিত দফা জনগণের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২২শে March Rupasi New Model High School and College মাঠে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। এছাড়াও অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ নাসির উদ্দিন। উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব। উপস্থিত ছিলেন মুড়াপাড়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলনেতা দেলোয়ার হোসেন প্রধান সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা হয় এবং দেশের শান্তি ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করা হয়। পরে উপস্থিতদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়।